প্রেমের বিয়ে জায়েজ আছে কিনা? দেখুন, প্রেমের বিয়ে যেটা, তো বিয়ে তো ইসলামের একটি মৌলিক ইবাদত, শরীয়তের একটি অন্যতম বড় হুকুম, আহকামের মধ্যে অন্যতম। কিন্তু এর আগে যেই প্রেমের সম্পর্ক, এটা তো ইসলামের হারাম বিষয়গুলোর মধ্যে অনেক বড় একটি হারাম। তো অনেকেই মনে করেন যে আমরা তো বিয়েই করব, আমরা তো বিয়ের জন্য প্রস্তুত, একটু নিজের পায়ে দাঁড়িয়ে নেই, একটু চাকরি পেয়ে নেই, একটু নিজেকে গুছিয়ে নেই, ফ্যামিলিকে রাজি করে নেই। হুম, তো এই যে একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে চলতেছে যে আমরা বিয়ে করব এই জন্য প্রেম করতেছি, তো অনেকে মনে করেন যে এটা কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে শরীয়তের হুকুম হচ্ছে যে বিয়ে হওয়ার এক সেকেন্ড আগ মুহূর্তেও একজন অপরজনের জন্য কিন্তু পরনারীর মতো, পরপুরুষের মতো। তার সাথে যে আপনার বিয়ে হবে এটা তো আপনি শিওর না, কার সাথে কার বিয়ে হবে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আমরা দেখে থাকি যে বিয়ের মঞ্চ থেকে বিয়ে কবুল হবে উক্ত মুহূর্তে খাবার দাবার নিয়ে ঝগড়া করে অথবা মোহরানা নিয়ে ঝগড়া করেও বিয়ে ভেঙে যায়। তো কার সাথে কার বিয়ে হবে সেটা যে আমরা জানিই না, আল্লাহ তাআলার হাতে, সেখানে আমরা বিয়ে করব বলে হারামের মধ্যে লিপ্ত থেকে যে গুনাহ করতেছি, এটা শয়তানের অন্যতম একটা ফাঁদ। আর এই ফাঁদে যারা পা দিয়েছেন, এই একটি গুনাই পারে আপনাকে জাহান্নামী করে দিতে। এজন্য প্রথম কথা হচ্ছে, যারা যখন আপনাকে বলবে আমরা তো বিয়েই করব, তো তাকে বোঝানো যে আসলে এটা শয়তানের অন্যতম একটা ফাঁদ, এই ফাঁদে কোনো মতেই পা দেওয়া যাবে না। আপনি আজকে থেকেই, এই মুহূর্ত থেকেই ওয়াদা করেন যে আমরা যারা এই হারাম সম্পর্কের মধ্যে রয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে এই হারাম থেকে এই মুহূর্ত থেকে পাক সাফ করে ফেলুক। বিগত সময়ের জন্য তওবা করতেছি, নিজেদের মধ্যে সেপারেট তৈরি করে ফেলুন, অল সাইড থেকে একজন অপরজনকে ব্লক করে ফেলুন। আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ যদি আমার জন্য উক্ত নারী বা উক্ত পুরুষ ভালো হয়ে থাকে, আপনি তাকে আমার জন্য হালাল করে দিন অতি দ্রুত। আর যদি ভালো না হয়ে থাকে, উত্তম না হয়ে থাকে, তাহলে বা আমার কপালে যদি সে না থেকে থাকে, তাহলে আমার অন্তর থেকে তাকে, তার অন্তর থেকে আমাকে আপনি চিরতরে মুছে দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হারাম থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুক।